এই আল্লাহ পাক 16 বছর পর্যন্ত কি কইতাম, এটার কি কইতাম? একটা মহিলা জালেমা, অত্যাচারিণী, ডাকাত, সন্ত্রাসী, যাই কইবেন যা কইবেন, সারাদিন কইবেন তাও কম হইব। বলে হুজুর ও চলে গেছে আর নেই কোনো ক্ষমতা থাকতে কম কইছেন, জুতা দিয়ে বাইরে তো কি কি কই না, শুধু আপনাকে কাজের আলী করছি। সোহরাওয়ার্দী উদ্যানে মন্ত্রী হাসান মাহমুদ পাশে বসা, বরকতুল্লাহ বনু বসা সাইডে, সেখানে বলছি যে ভোট চুরি আর ভোট ডাকাতি এই মহামারী দূর করার জন্য লক্ষ্মীপুর কমলনগর চর কাদিরা থেকে আমি ভ্যাকসিন আবিষ্কার করছি। যে ব্যালট পেপারে টান দিব, কি মহিলা করে ব্যালট পেপার দিত না? বাহ, তারা টানিনি লোকাল চিনতে বাসা দেখেন না এটা? মহিলা করে কইছে এমন জুতা পরে কেন্দ্রে যাইবেন না, যেটা খুলতে দেরি হয়, যেটা খুলতে
দেরি হয়।
আমরা ব্যালট পেপার টান দিবার লাই হাত লাগাইব, স্যান্ডেলটা বাইর করে এক গালে একবার দিবেন 5,000 টাকা পুরস্কার, দ্বিতীয় গালে যদি আরেকটা দিতে পারেন 10,000 টাকা পুরস্কার। তো হাসান আমল করবো। আমার লগে যদি আমি 9টা লোক পাইতাম, কি আমার লগে যদি আমি 9টা লোক পাইতাম, তাহলে 16 বছর অপেক্ষা করে লাগবে না, 5 বছর বসে থাকার পরে কাজ করে। কি বিশ্বাস হয়নি? বিশ্বাস হয়নি? না হলে কেমনে? একবার দুইবার মানুষ একবার চেয়ারম্যানের দ্বিতীয়বার ভোট দিতে চায় না, তো দেখছি আর দরকার নেই। পরে দ্বিতীয়বার আরে এক ইউনিয়নে আবার ভোটার 9 ইউনিয়ন লই নামছে, কি কর? তাও আমার সাথে ক্যান্ডিডেট যারা, আমার ইউনো বলছে যে আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী যে ছিল তার থেকে আমি 1300 ভোট বেশি পাইছি, সে 5 কোটি টাকার উপরে পাইছে। আমি বলে আপনারা কত রকম হুজুর দেখছেন, হুজুর জানেন, আমি হাওয়ালা দিত না, ইউনো আমাকে বলল।
ভরসা কার উপরে? আমি বলছি না যে ভুল সংশোধন কি, আমি সাবেক উপজেলা চেয়ারম্যান না, বর্তমান আমার গাড়িতে এখনো স্টিকার লাগানো আছে, এই গাড়ির সারা দেশে দূর, কোনো র্যাব পুলিশ তো কথা কয় না যে আপনি তখন উপজেলা চেয়ারম্যান না, এটা আমাদের একটি আমি উপজেলা চেয়ারম্যান। ওই বাচ্চারা বাঁশি বাজায়, বাঁশির দোকানটা এখান থেকে 3 মাইল দূরে যাও। আচ্ছা, আমি সরকার ঘোষণা করার পরে আমার ইউনো আমাকে ভালো জানতো, ভালো জানতো কি জন্য কাজ চলিত হইতেছে, ওরা আমার থেকে বেশি ভালো জানে। আমার ছেলে নুরুল্লাহ, আমার ছেলে নুরুল্লাহ খালেদকে বলে আপনি আগে কাজ করাই দেন, বরাদ্দ আমি করে দেবো। কি হয়, আপনি আগে কাজ করাই দেন, আপনি কথা মনে করেন না যে বরাদ্দ পাইতেন না, টাকার ব্যবস্থা আমি দেবো। এই যে বাজারে, মাছ বাজারে ঢালাইটা করলাম 18 লক্ষ টাকার কাজ। এর আগে কত চেষ্টা করছি, কত লেখা লেখি, কত এই রেজিস্ট্রেশন লাগবে, ওই লাগবে, সে লাগবে। এই ভদ্রলোক হিন্দু, সে আসার পরে কয় হুজুর কাজ করে আনেন, ইঞ্জিনিয়ার থেকে এস্টিমেটটা কাজ করে আনেন, বিল কেমনে পাস করতে হয় এটা আমি করি। তো এই উপজেলার ইউনো আমাকে কাগজপত্র দিয়ে দিয়েছে যে হাইকোর্টে রিট করার জন্য কি কি লাগে, যে বিনা দোষে আমারও বাদ দিলেন কি, বিনা দোষে আমার এলাকায় তো কোনো ঘরে আগুন লাগে না, লাগায় না, লাগছে না কারো বাড়িতে, কারো দোকানে, আর টুকটাক একটু ভাঙচুর হয়েছে, কি কর দিন থামাইতে পারে না, গিয়ে কিন্তু 16 বছর বরদাস্ত করছে। তো কাগজপত্র সব রেডি করে দিয়েছে। যাইতে যাইতে আমি গাড়ির মধ্যে চিন্তা করলাম, কি সরকার বাদ দিল 495, 495 জনকে সরকার বাদ দিল। আমার মতো কজন বেগুন ফলাইছে না উন্দুরে খাবেন কি? তো সরকার দেশ চালাতে পারে কি?
আর আমার মতন কয়জন আছে যে সরকারি গাড়ি নিয়ে ঘুরে এখনো? ওসবের কথা ঘুরে আন্দোলন চলতেছে চতুর্দিকে, আমি সরকারি গাড়ি নিয়ে থানার সামনে গেছি, ওসি জড়াজড়ি করে হুজুর আমাদেরকে হেফাজত করে। ওসি কোনো ভয় নাই, কমলনগর থানা কেউ আক্রমণ করবে না, আমি আছি ভাই। ইউনো হিন্দু বেচারা ভয়ে কাঁপতেছিল, বলছে আপনি উপজেলায় বসে থাকবেন, বাইরে হবেন না, আমার উপজেলায় কেউ আক্রমণ করতে আসবে না, বাইরে আমি আছি। এই আমি সরকারি গাড়ির টহল দিছি। আরে আমাদের পার্শ্ববর্তী রামগতি উপজেলার চেয়ারম্যানের গাড়িও জ্বালায় হেলাইছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার গাড়ির দিকে চোখ তুলে সবার সাহস হয় নাই। কেন? জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই আমার ভালো না, আমি নারিকেল তরকারি কি আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে এই গুণ দিচ্ছে, আমি শত্রুকে শত্রু মনে করি না, শত্রুকে। এই আমার নির্বাচনের সময় প্রথম সবচাইতে বেশি আমার যে বকাবকি করছে, আমার বিরুদ্ধে কথা বলছে, আমি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে তার হাতে ধরে আমার অফিসে নিয়ে গেছি, উনি চা খাওয়াইলাম। বলার কথা না, যে সময় অসুবিধা হতো কোথাও আমার জেব খালি, কি করতো আমার জেব খালি, তো নেতা মানুষের জেব খালি থাকলে অসুবিধা না। আমার পক্ষে যতটুকু সম্ভব যাবে ঢুকে দিত। হইতে হইতে এমন হয়েছে একদিন কয়, হুজুর দল করি সেটা ভিন্ন, দল করি সেটা ভিন্ন, কিন্তু আচ্ছা বলেন তো আমাদের কাদিরা ইউনিয়নের চেয়ারম্যানের জন্য আপনার চাইতে ভালো লোক আমরা কোথায় পাবো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
কার কথা?
ওই আমরা
আমার সবচাইতে চরম।
বিরোধী যে লোক
কিন্তু এই ক্ষেত্রে আমার একটা কথা আছে, আবার শুনে মাইকে আরেকটা ঘোষণা করছে, সর্বজন শ্রদ্ধেয়। এটার অর্থ কি? সবাই ভালো আছে, এ কথা বলব।
আচ্ছা।
আমাকে ভালো না বাসার মতো, খারাপ বাসার মতো বলবো না, ভালো না বাসার মতো লোক আছে আমার সমাজে আছে। আরে আমার বয়ানে আমার সামনে বই ওয়াজ শুনে চোখের পানি কানতে কানতে চোখের পানি উঠতেছে, কিন্তু নির্বাচন আইলে আমার বিরুদ্ধে কোমরে গামছা বাঁধবে না।
ঠিক আছে।
কথা বলছেন
যে
অর্থাৎ আমার বেগিন ভালো লাগে, কিন্তু আমি যে এই দলের লোক না, আমি যে আরেক দল করি, কিন্তু আমার নির্বাচনটা ভালো লাগে না। আবার কেউ কেউ কয় যার ফুকের দিন শেষ, যার ফুকে
দিন শেষ,
অমুক এবার গড়বে দেশ, অমুক এবার।
গড়বে দেশ।
আমি খালেদ সাইফুল্লাহ যার ফুক করি, আমার দিন শেষ। কথা বলছেন তো যারা শুনে এরা আবার আমার কাছে যাইতে হয়, অমুকটাই কথা কয়, বলো তোমরা আবার আমার কাছে আইতে হবে। নেগেটিভ ছাড়া পজিটিভ চলে না।
চলে না, যায় না,
কারেন্টের দুইটা তার, নেগেটিভ ছাড়া বাতি জ্বলতে না, ফ্যান চলতো না।
পজিটিভ আসবে না।
কিছু লোক বিরুদ্ধে না থাকলে কাউন্টার কথা আসবে কোত্থেকে? একজনের বিপক্ষে একটা কথা কইলে না দশজনে। নুর ইসলাম মিয়া নৌকা প্রতীক নিয়ে আমার বিরুদ্ধে নির্বাচন করছে না,
যে
করছে।
করছে নি?
যে
ওনার সামনে আমার বিরুদ্ধে একটা কথা পৌঁছাই গেলাম না।
আল্লাহ
ওনার বিরুদ্ধে, ওনার সামনে বাচ্চাকে কন্ট্রোল করো, আমার বিরুদ্ধে একটা কথা পৌঁছাই কি জবাব দেয় দেখবি। উনি কি বলেন? খালেদ সাইফুল্লাহর এই দোষ সেই দোষ যত কিছু বলো, একটা টাকা সরকারি আত্মসাৎ করছে এটা প্রমাণ করো। কে আওয়ামী লীগ সভাপতি আমার লাগে
জি জি
সরকারি একটা টাকা আত্মসাৎ করছে এটা দেখা যায়। এগুলো আসলো এ পর্যন্ত পেলেন আমরা পরে যে মানুষগুলো আসেন এই মানুষগুলো আসবেন না, কথা হচ্ছে কি? এটা অন্য মানুষের চা দোকানে বসে আলোচনা করে, এই আলোচনা করলে মাধ্যমে এ পর্যন্ত যেটা করছে এটা ওয়াজ নয়। যারা মোবাইলে রেকর্ড করছো এটা রাখারও দরকার নেই, নিজেরা কিন্তু মনে থাকলে রাখি, অসুবিধা না, বাইরে গেলে অসুবিধা না। শুধু বোতল নয়, একটা গ্লাস রাখতে হয়, বোতলের মধ্যে আমি গেছি। হ্যাঁ, আচ্ছা, গ্লাস অথবা একটা কাপ সামনে রেখে। আচ্ছা, আমরা এখানে এসব কটা আজান কটা? 7:15 আজান, 7:30। এখন বাজে কটা?
এখন বাজে
ধরো 6:15, তাহলে 1 ঘন্টা সময় আছে। আর আশা লইতে তো এই বুঝে লইতে হইবে যে পাটখানার সময়ের আগে যেন আশাটা শেষ হয়, ঠিক হয়। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك. صدق الله مولانا العظيم. ওয়াজ বেগিন শেষ করিয়া লাগছি 23 বছরে। আমাদের এলাকায় আছি আমি 23 বছর। আসলে বাংলার মধ্যে গেছি, দেখি শেষ হয়ে গেল,
না
দেখি শেষ হয়ে গেল।
না।
এর নতুন একটা বিষয়, নতুন একটা বিষয়। আর চা দাঁড়িয়ে হরে আগে পানি খাওয়ানোর কথা বলছি, পানি গেলাসের কথা বলছি। একটু বলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। কথা বলতে স্থান, কাল, পাত্র। এখন স্থান বলতে আমি শুধু কাদিরা 5 নম্বর ওয়ার্ড এখানে দেখতে বলি, ওটা আমার কথা চলে যাবে গোটা বাংলাদেশে দিয়ে, কি কর? তাহলে স্থান বলতে গোটা বাংলাদেশকে সামনে আমার কথা বলতে। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ভূঁইয়া সমাজে আমার ওয়াজ শুরু হয়েছে, আমি প্রথম যে বছর আসছি ওই একটা সোনের ঘর উঠেছি, ডাকাতেরা ডাকাতি করে যাবার সময় শীতের দিন আমার সালাতন সংসলায় বই তো আগুন আছে। ওই সময় তারপরে এই যে এরিয়া আমার দাওয়াত দিই, এখানে মাহফিল করাচ্ছে, তখন মসজিদের বেশি আসলো কাকা, হ্যাঁ দক্ষিণে জানালা খুলছে, দেখে যে কবর আছে। 23 বছর আগের কথা কি। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বলছি স্থান গোটা বাংলাদেশ আমার সামনে রেখে আমি কথা বলতেছি, কারণ আমার বক্তব্য এটা ভাইরাল হয়ে যায়। গোটা বাংলাদেশের অবস্থা কি এখন? 3 মাস আগে 16 বছরের স্বৈরাচারী দলের পতন হয়েছে, দেশ নতুন করে স্বাধীনতা আমরা পেয়েছি। কারণ স্বাধীনতা রক্ত ছাড়া হয় না। প্রায় 1500 যুবক তরুণ ছাত্র জনতার রক্তের বিনিময়ে নতুন করে স্বাধীনতা অর্জন। একটা বিষয়, এটা নিয়েও কথা বলার দরকার ছিল, কিন্তু এটা নিয়ে আজকে কথা বলবো না, সময় অল্প। আরেকটা বিষয় হলো, আপনারা লক্ষ্য করছেন গত কয়েকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে তাবলীগের সাথীদেরকে নিয়ে, সর্বস্তরের জনগণকে নিয়ে একটা ওলামা সম্মেলন হয়েছে। যারা মোবাইল ব্যবহার করেন তারা দেখছেন। আমি ওই সমাবেশে যাই নাই, আমার ঘরে বসে বসে কোন আলেম কোন বক্তা কি বলতেছে আমি এগুলা আমার ঘরে বসে শুনছি মোবাইলে। ঘটনা ঘটছিল কি, এটা স্বাধীন হয়েছে না কি কর? যারা